মা সন্তান পেটে নিয়ে যদি পর্দার ভিতরে চলে, সন্তান জেহনি হয়, মেধাবী হয়, জ্ঞানী হয়। আর মা সন্তান পেটে নিয়ে যদি বেপর্দায় ঘুরে, এই সন্তানের ব্রেইন ঢিলা হয়, বোকা হয়, প্রতিবন্ধী হয়। এটা অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন। এজন্য ভাইরা মনে রাখবেন, যুবক, সবার আগে যদি একটা সুন্দর সন্তান চাও, নেককার একটা ছেলে চাও, আগে মা, ভালো একটা মা তোমাকে তালাশ করতে হবে। পর্দানিশীন একজন মহিলা, একজন স্ত্রী তোমাকে খুঁজতে হবে। কোরআন তেলাওয়াতকারিনী একজন মা তার জন্য আনতে হবে। মা যদি ভালো হয়, সন্তান ভালো হয়। দেখবেন মা নামাজে দাঁড়াইলে ছোট্ট শিশুটাও মায়ের সাথে নামাজে দাঁড়ায়, ঠিক কিনা? মা তাসবিহ পড়ে, মা রুকু করে, সেজদা করে, ছোট্ট শিশুটাও রুকু করে সেজদা করে। মা।